এ মাথা নিয়ে গেছিলি, বন্যায় পড়িয়া।
আচ্ছা।
ডাক্তারের দেখা পাইনি।
আচ্ছা।
পাতা কাটিলে ঘর আইলি।
পাতা কে খাবে?
ছাগল, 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 ছাগল।
বন্ধুরা, বলার মতো কিছুই নেই। অলরেডি একদম মুখোমুখি দেখতে পাচ্ছ, একদম জল সামনেই। জলটা কিন্তু অলরেডি পরপর কমে যাচ্ছে। আজকে একটু ফাঁকায় চলে এলাম যাতে তোমাদের জায়গাটা দেখাতে পারি। দেখো, ওইদিকে একটা বাড়ি, ওটাও কিন্তু অলরেডি ডুবে। সবাইকে বলবো যে আমরা যে ভিডিওগুলো এই মুহূর্তে দিচ্ছি, অ্যাকচুয়াল যে আমাদের বন্যার যে পরিস্থিতিটা কিন্তু বুঝেই কিন্তু ভিডিওগুলো দিচ্ছি। কারণ আমরা তো কমেডিয়ান ভিডিওগুলো বানাই, সেক্ষেত্রে আমাদের উচিত ছিল কমেডিয়ান ভিডিও কিছু দেওয়ার, কিন্তু পরিস্থিতিটা এমনই ঘটেছে যাতে আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি। সবাইকে বলবো আমাদের পাশে থেকো। বন্যার যে পরিস্থিতির ভিডিওগুলো আমরা এই মুহূর্তে দিয়ে যাচ্ছি, সেগুলো উপভোগ করো। তো আমাদের যে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এই দিকটা দেখাও, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ধানের চাষ হয়, কিছু মাদুর কাঠি, যে মাদুর কাঠি আমাদের এই এলাকা বিখ্যাত সবংয়ের মাদুর কাঠি, সেই কাঠি কিন্তু অলরেডি এই বন্যার জলে কিন্তু ডুবছে সেই কাঠি। যদি বন্যার জলে সেই কাঠি নষ্ট হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু এই সবং থেকে যে বিভিন্ন জায়গা মাদুর বানিয়ে দিত, সেটা আর সম্ভব হবে না হয়তো। তো এখনো পর্যন্ত আশা করি সেটুকু হবে না, কমছে ধীরে ধীরে, কিন্তু অলরেডি কমে যাচ্ছে। আশা রাখছি যে দুর্যোগ খুব একটা হবে না এবং খুব একটা খারাপ পরিস্থিতি আসবে না, কারণ যেহেতু বন্যাটা পরপর নেমে যাচ্ছে, তো সময় লাগবে পুরো জলটা নামতে 10 থেকে 15 দিন। তো সেক্ষেত্রে তবুও বলবো যে আমাদের আপাতত যাতায়াতের যে এই রাস্তাটা, যেটাতে আমরা কোনোভাবে বেরোতে পারছি না, যদি এই মুহূর্তে কোনো মানুষ যদি একটা গুরুতর সমস্যার সম্মুখীন হয়ে যায়, যেখানে চিকিৎসার জায়গা, কোনো হসপিটাল, নার্সিংহোম যাওয়াটা কিন্তু খুব
রিস্ক হয়ে যাবে।
ফাঁকা জায়গাগুলোতে অলরেডি কিন্তু ধানের চাষ করতাম, কিন্তু সেই ধানের চাষ কিন্তু আর নেই। সেই ধানের চাষ অলরেডি নষ্ট হয়ে গেছে বা হয়ে যাবে, আর হবে না। কিন্তু অগাধ সার ঔষধ বিভিন্নভাবে কিন্তু ইনভেস্ট করে কিন্তু আমরা এই চাষগুলো করি। গতকাল একটা ফুটেজ দিয়েছিলাম, একটা সবজি বাড়ি ডুবে গেছে। এটা উঁচুতে ছিল বলে দেখাচ্ছে ডুবে গেছে, কিন্তু এরকম অসংখ্য বিঘা বিঘা, শ শ বিঘা কিন্তু সবজি চাষের উপর কিন্তু নির্ভরশীল আমাদের এই এলাকাগুলো। এবং পাশাপাশি ধান চাষের উপরেও নির্ভরশীল। ধান চাষ তো আমরা পাবোই না, সবজি চাষও পাবো না। এবং যে মাদুর কাঠির কথা একটু আগে বললাম, সেই মাদুর কাঠি কিন্তু সহজে নষ্ট হয় না। অনেক সময় আমরা দেখেছি, এর আগেও বন্যা তো অনেকবারই হয়েছে, যা মাদুর কাঠি হয়তো কালারটা একটু কালচে হয়ে যায়, কাঠিটা একটু কষ লেগে যায়, কিন্তু কাঠি কিন্তু নষ্ট হয় না। বন্যা চলে গেলেও কিন্তু কাঠিটা হয়, হয়তো পরিমাণে কমে যায়, কাঠি কিছু নষ্ট হয়ে যায়, শুকনো হয়ে যায়, পরিমাণে কমে যায়, কিন্তু কাঠিটা নষ্ট হয়নি। এখনো পর্যন্ত জল দাঁড়িয়ে আছে। এই জায়গাটা জল ছিল এতটা গতকাল, আজ কিন্তু এক হাত মতো জল কিন্তু নেমে গেছে। আশা করি জলটা নেমে যাবে, আর হয়তো সেরকম কিছু হবে না। পুরো ভিডিওগুলো দেখার জন্য এবং আমাদের গ্রামের যে পরিবেশ, হ্যাঁ, আমাদের যে এটা তো আমরা যে এলাকাতে বাস করি, এটা কিন্তু অ্যাকচুয়াল একটা গ্রাম। এই গ্রামের যে পরিবেশ, সবাইকে কিন্তু আমরা দেখাচ্ছি গ্রামের পরিবেশটা। আমাদের কিন্তু খুব গাছপালাতে ভর্তি, সবুজময় একটা বাগান। তো বর্তমান আমরা চলে এসেছি তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য কিন্তু একটা জায়গাতে, মানে রাস্তার উপর যেটা দিয়ে আমরা যাতায়াত করি, যে রাস্তার উপর, সেই যাত্রার রাস্তার উপরে কিন্তু অলরেডি কতখানি জল দেখতে পাচ্ছ। অনেকটাই জল আছে এখনো, নেমেছে অবশ্যই, জলটা আছে, নেমে যাবে হয়তো খুব তাড়াতাড়ি। তো চলো সবাই, আজকের মতো এটুকু, পরে আবার কিন্তু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই জলে আপনি কোথায় যাবেন?
আপনি কোথায় যাবেন?
আমি এসেছিলাম এখানে ভিডিও বানানোর জন্য।
তো তোমার বানাও না বাবু, কে না বলতেছে তোমাকে?